World Test championship ফাইনালের প্রথম দিনেই কিন্তু অল আউট হয়ে গেল কি অস্ট্রেলিয়া ক্রিকেট দল। কি দুর্দান্ত টেম্বা বাবুমা, হায় রে টেম্বা বাবুমা, টেম্বা বাবুমা যেইভাবে বোলারদের ইউজ করেছে সেটা একদম মানে মন ভালো করার মতো। কারণ টেম্বা আর রাবাডার জুটিটা আমার কাছে খুব ভালো লাগে, যেরকম ফিটনেস দুইজনের, আমার মনে হয় টেম্বা আর রাবাডার মানে এমন হয় যে অস্ট্রেলিয়ার পুরো টিমটারে একাই গিলা খায়া ফেলাবো। দুর্দান্ত বোলিং স্পেল রাবাডার, 5 wicket, 5 wicket haul world test championship ফাইনালে প্রথম ইনিংসে। কি দুর্দান্ত, মাত্র 51 রান দিছে, 15 ওভার 3 বল বল করছে। জাস্ট ইমাজিন করা যাচ্ছে না কি দুর্দান্ত স্পেল। একমাত্র অস্ট্রেলিয়ার তরফ থেকে স্মিথ দুর্দান্ত একটা পারফরমেন্স খেলেছে 66 রানের, কিন্তু যখন মার্করামকে পুরা স্পিডে মারতে গেছে সে স্লিপে আউট হয়ে গেছে। যদিও সেই ক্যাচটা 3বার ফাম্বল হয়েছে কার কাছে, জেসনের কাছে, কিন্তু আলটিমেটলি ক্যাচটা পূর্ণ করেছে জেসন, নইলে কিন্তু পুরো সাউথ আফ্রিকার সামনে কিন্তু অস্ট্রেলিয়ার সেই স্মিথ কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছিল। এবং পরে ওয়েবস্টারও দুর্দান্ত পারফরমেন্স করেছে 76 রানের। এই দুইজনের পারফরমেন্সে কিন্তু অবশেষে কিন্তু অস্ট্রেলিয়া দল 212 রান করতে পেরেছে এবং অল আউট হয়ে গেছে। নইলে এই রানটাও কিন্তু তাদের কপালের জুটত না অস্ট্রেলিয়া দলের। আমি চাই যে এই World Test championship ফাইনালটা কিন্তু সাউথ আফ্রিকা জিতুক, তাছাড়া আর কোনো কথা হবে না। সাউথ আফ্রিকা জিতবে। টেম্বা বাভুমা এখনো পর্যন্ত কোনো কিন্তু টেস্ট ম্যাচ হারে নাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, এটা কিন্তু একটা বড় রেকর্ড। আর তার উল্টা পাশে কে আছে, হ্যাজেলউড, সেও কিন্তু এখনো পর্যন্ত কোনো ফাইনাল ম্যাচ হারে নাই। এখন দুইজনের মধ্যে ক্ল্যাশ হয়েছে, কে জিতবে বলা মুশকিল, কিন্তু অলরেডি ভালো প্রদর্শন করেছে সাউথ আফ্রিকা। যদিও তারা নামতে নামতেই একটা উইকেট হারিয়ে ফেলেছে, মার্ক্রমের উইকেটটা 0 রানে। কোনো রকমে মুল্ডারকে নামাই দিছে বোলিং, কোনো রকমে আজকের দিনটা পাড়ি দিতে পারে কিনা এটাই দেখার বিষয়। এখনো শেষ হয়নি, আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছিলাম, কিন্তু খুব শিগগিরই শেষ হয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় এই World Test championship ফাইনালটা কার দখলে যাবে? অবশ্যই কমেন্ট করো। এবং মাঠের মধ্যে আজকে বড় বড় স্টারদের দেখতে পেলাম, Kane Williamson world test championship final পাওয়া একজন captain, Chris Gayle the universal boss, সেও কিন্তু মাঠে উপস্থিত ছিল। আমাদের জয় শাহ আইসিসি চেয়ারপারসন, সেও কিন্তু তার বেল দেওয়ার হাত দিয়ে কিন্তু উদ্বোধন করছে ম্যাচটা। জাস্ট মানে সমস্ত কিছু মানে একমাত্র ট্র্যাভিস টুল্লা, ট্র্যাভিস পাগলা কিন্তু পিচের মধ্যে থাকতে পারেনি, কারণ কিপারটা ভালো ক্যাচ ধরেছিল, নইলে কিন্তু ট্র্যাভিস টুল্লা যে কি করতো তোমরা ভালো করেই জানো। প্রত্যেকটা ফাইনালে তার কি রেকর্ড আছে, সে 2023-এর ফাইনালে হোক আর 2022-এর 23-এর সেশনের যে World Test championship ফাইনালে ভারতের বিপক্ষেই হোক, তাকে দেখে তো ভারতীয় ফ্যান সবাই ভয়ে আছে। কিন্তু প্রথম ইনিংসের জন্য কিন্তু তাকে আউট করে দিছে সাউথ আফ্রিকা। দ্বিতীয় ইনিংসেও কি একই রকম ভাবে আউট করতে পারবে কিনা সেটাই দেখার বিষয়।